এই যে দেখেন বাচ্চারা কিন্তু অলরেডি কাজে লেগে গেছে। এই যে এবারে কিন্তু চাল দিয়ে দেওয়া হলো।
একটা করে মাইরে দিয়ে
হ্যাঁ, একটা করে মারো।
তো এখন বাজে সকাল 11:30, 11:34, কিন্তু সে এখনো ঘুম থেকে ওঠে। সাহেবের সকাল হয় দুপুর 11টায়। ওই কি ঘুম, ওঠো, 11:30 বাজে, ওঠো। এইটা কোনো কথা? ওঠো ওঠো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ডেইলি ব্লগে সবাইকে স্বাগতম। সো আমি কিন্তু মানে ঘুম থেকে উঠেছিলাম না, এখন বাজে 11টা। তো 11টার দিকে এই যে ব্রাশ আর পাউডার দিয়ে বাড়াছি, আর দেখি ওই যে আমাকে পুচকে ওই সকালবেলা ওই যে গাছের পাতা মানে পরিষ্কার করছে।
তিন পরিষ্কার
আর ওই গাছে আমাদের একটা কাহিনী আছে, ওই যে মুরগি আছে, সব মানে সন্ধ্যার দিকে মুরগিরা মানে ওটেই থাকার বেশি চেষ্টা করে। আর ওই যে মা টুকটাক কাজ কাম করছে। তো দেখা যাক, আগে ব্রাশ ট্রাশ করি, তারপর আগে খাওয়া লাগবে। সকাল সকাল কিন্তু আমার মুখ ধোয়া শেষ, এখন কিছু খাওয়া লাগবে। তো দেখি নাবিলা কোথায় গেছে। তো আজকে সকালবেলা কি কি রান্না হয়েছে আমরা একটু দেখবো, আসেন। ওই যে পুচকি লাইট জ্বলাছে ঘরের মধ্যে, কি রান্না হয়েছে রে পুচকি?
ঝোল।
ও আজকে রান্না হয়েছে এই যে মানে বিভিন্ন ধরনের এখনকার যে সবজিগুলো বাজারে আছে সেই সবজিগুলো রান্না হচ্ছে। আর এর পাশাপাশি কি আছে? এর পাশাপাশি আছে আমার সব থেকে পছন্দের মাছ ভাজা। এই মাছগুলো মনে হয় অনেকদিন আগে নিয়ে আসা না মা?
গরম করছি খা।
আর এই মাছটা হলো কালকের, এটা নাবিলার, কিন্তু নাবিলা খায়নি, আজকে হয়তো খেতেও পারে, দেখা যাক। তো আমরা খাওয়া শুরু করে দিই গাইস। সকালবেলা নাবিলা বাড়িচ্ছে প্লেটে একটু ঝোল দিও, হ্যাঁ আমি ঝোল বেশি খাই। ব্যাস সেই আমাদের পিসকে ও সকালবেলা একটা আবদার নিয়ে যাচ্ছে।
এবার ডিম পোস্ট করে।
ও বলতেছে যে সবাই মানে পাড়ার যত পিচ্চি আছে সবাইকে নিয়ে পিকনিক খাবি,
হ্যাঁ, ডিম পোস্ট আর খিচুড়ি।
যা সবাইকে।
ডিম পোস্ত সিদ্ধ
তো আজকের ব্লগ আসলে মাঝখানে অফ আসলো, তো আবার চালু করলাম। এখন বাজে মোটামুটি বিকেল 4টে পার হয়ে গেছে।
উপরে চলে।
তো এই যে বড় একটা পাতিল, মানে বাচ্চাদের আসলে পিকনিক হচ্ছে, চলেন আপনাদের দেখাই। তো আমাদের পিকনিক কিন্তু একদম মানে আমাদের যে ছাদ আছে ছাদের উপরে হচ্ছে। তো আমরা যেহেতু মাঝে মধ্যেই মানে ছাদের উপরে পিকনিক করি, এইখানে একটা কারেন্টের বোর্ড রেখে দিছি, মানে এইখানে একটা লাইট লাগিয়ে দেবো। তো রাত্রেবেলা কিন্তু এটি সুন্দর করে পরিষ্কার করে সবাইকে খাওয়া দাওয়া করানো হবে। তো আমার একটু শহরে কাজ আছে, হালকা কাজটা মানে সারতে হবে। তো কাজটা আমি একটু সারে আছি, বেশিক্ষণ টাইম লাগবে না। হাসিবুলও আসবে, হাসিবুল গেছে শহরে ঢুকিচ্ছে, ও আসতেছে।
তো আমরা বাসা থেকে একদম কিন্তু হকার্স মার্কেটের মানে 2 নম্বর গলি চলে যাচ্ছি।
এটা কি ফ্রেশ আছে ভাই? ভাই ফ্রেশ আছে নাকি?
আর এটি কিছু কিছু কালেকশন আছে, সেগুলো আপনাদেরকেও দেখাবো।
এটাও সাইজ করবেন তাহলে।
তো এইখানে মূলত লেডিস আইটেম কিছু কালেকশন আছে, যেমন ওভারকোট গুলো।
এই যে ওভারকোট গুলো,
এগুলোর প্রাইস শুনলে আপনারা কিন্তু পুরো মানে কাঁপিয়ে যাবেন যে ভাই কত এগুলোর প্রাইস?
এটা কিন্তু সেই ভাই প্রিমিয়াম একদম।
500 টাকা। সেটি কিছু দরদাম করে নিতে পারবে। তো এটি কিন্তু মানে বহুত কালেকশন আছে, আপনারা কিন্তু আসতে পারেন। আমি একটা ফোন নাম্বার দিয়ে দিব না, এদের কার্ড আছে। দোকানের নাম হচ্ছে যে সৌরভ শিহাব ক্লথ স্টোর। এটা হচ্ছে যে হকার্স মার্কেট,
আদর্শ হকার্স মার্কেট, দোকান নাম্বার 171।
কয় নম্বর। এটি সবকিছু অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা দেখে ফোন দিয়ে চলে আসতে পারেন, সমস্যা নাই। এখন বাজে রাত 8টা। হকার্স মার্কেট থেকে আমি কিন্তু বরাবর চলে যাচ্ছি বাড়িতে। আসার পরে দেখি সোলপোলারা ইতিমের লাগান্তে বসে আছে। আর একটা এর নাম কি?
সাইন।
সাইম। কি নাম? ফাইম, হুসাইন।
হুসাইন।
তারপরে তোমার নাম কি? আয়েশা। আয়েশা লুক আছে, এই যে আমাদের মাউস। তারপর সাবিত। সাবিত কিন্তু সেই বেস্ট বয়। তো এই যে ডিম এই জায়গা রেডি করে থুসে।
আমি তাকে ব্লগ করতে
এই কয়টা ডিম?
11টা।
মোটা 11টা আছে না? আর এইখানে যে মা কিন্তু পানি গরম দিছে। আর এই যে এখানে হচ্ছে চাল। যদিও এই পিকনিকটাও এই যে ছাদের উপর করার কথা আসলো, কিন্তু মানে দেরিতে আসছি, এই জন্য আর করার মতো কোনো চান্স হয়নি। তো এরপরে আবার হবে। তো এখন দেখা যাক নেক্সট টাইম কি কি করা হচ্ছে, সব ভিডিও আপনাদের দেখাচ্ছি।
ওলাই মজা করবো এমনি দিন। বড় হয়েছে
তো এবারে কিন্তু মরিচ কষানো হচ্ছে, কিন্তু সেই রকম একটা ফ্লেভার বাড়াচ্ছে, সেই ফ্লেভার। এই যে এবারে কিন্তু চাল দিয়ে দেওয়া হলো। আর এই চালের মধ্যে দেওয়া আছে ডাল, মশারি কালারের ডাল। ও সে একটা কালার চলে যাচ্ছে কিন্তু হ্যাপি। তো এবার কিন্তু এই যে ডিম কি করা হচ্ছে নাবিলা, ডিম কষানো হচ্ছে না?
এলে ধুয়ে লাও, এলে লিয়ে চল, এলে থুয়ে
কতগুলো জনসংখ্যা।
এক সাইডে তো
মানে
এই বিসমিল্লাহ করে মারতো।
হাতের প্লেট গুলো নিছেন কয়টা?
একটা করে মেরে দিই, সব লিখি উপর থেকে সব লিখে এত মেরে দিই।
হ্যাঁ, এক টাকা মারো।
এটি 7 বার ইয়ে করবেন। 7 7টা। হাই হাই।
তাহলে ভাবি সেন্ট কেমন বাড়াচ্ছে?
ফাইন বাড়াচ্ছে ভাই, সুন্দর সেন বাড়াচ্ছে।
সেই না,
তুই এলে তুলে আমার ছাড়িস না যা। হ্যাঁ ছবি দিয়ে মারে। ফাইন সেন বাড়াচ্ছে, ভালোই লাগছে।
এটা সব থেকে বেশি খিদে লাগছে যে আমার ফুবু।
হচ্ছে তো সব
<laughs>
খাসি আমি।
ও বাবা, এরকম আয়োজন আসলে শুধুমাত্র যে আমার ভাস্তির উদ্যোগেই করা হয়, অবশ্য আমাকেও ভালো লাগে, এই জন্য আমি এগুলো করি। আর এই বিষয়ে কিন্তু অনেক বেশি সাপোর্ট দেয় সাবিত, মানে সাবিত আসলে এই উদ্যোগের মানে নাম্বার ওয়ান ডান হাত বলা যায় নাকি। আর এই যে আমার বড় আপু খালেদা আপু, মানে এনার মাধ্যম মানে মাঝে আমরা কিন্তু আমার দাদিকে খুঁজে পাই, মানে কি সুন্দর করে এদের ডিম ইয়া করছে, মানে কষাচ্ছে নাকি এটা, মানে ভাজা ভাজা করেছে আর কি ডিম।
আমার পোড়া দিবেন কিন্তু,
তাহলে মোটামুটি কয়টা, তিনটে করে উঠলো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সবার তিনটে করে হলো।
তিনটে করে না, বাহ ফাইন তো।
পোড়া আমার জন্য কিন্তু।
এখন
তিনটে করে হবি।
ডিম লে আসো খালদা,
যার যার ডিম।
শাশি পাশে
ডিম চলে আসছে, এর থেকে দুটো ডিম আমি তুলে দিই দেখি।
ডিম গেল। হ্যাঁ রে না গাবলা তুলে লেস পিলে কি রে?
ওয়েট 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 ওয়েট, আমি দেখছি দাও।
ওষার ডিম কুটে, ওষার দাও,
এই যে ভাবির একটা, এটা
এটা আমার দা, ওটা হ্যাঁ, ওটা আমার দা।
ওষার দাও, ওষার দে, ওষার প্লেট কুটে
তো ডিমের কেটে নাম লেখা আছে
ওকে
না হয় অর্ডার দে, ওষার
না আমারটা
বাস।
দাও, ওষার, এই ওষার, ওটা ওষার দাও।
এটা কার ওষার?
হ্যাঁ হ্যাঁ দে দে,
এটা হাসেন নাকি? ও দেশি দেশি
এই সিনথিয়া, এই এখন কোথায় দিনত করবি?
ওষা কোটে এটা। ওকে, তারপরে কারটা, কার কার এটা?
দিয়া লাই রে নাবিলা।
এ খবর আছে ধরেন।
তোমাকে ডিম দে দাও তো, আমাকে ছয়টা থুয়ে দাও। আর কার কয় না কে
ওকে, এটা কার?
হলে হলে দাও তো তুই কর।
এটা মনের না,
অল্প একজনের দিবি কে, যার দিক তাই লিবি।
কে তাহলে আমার ডিমের আমার লয় তারে রে।
না না, ডিম দিয়ে দেন তো,
এটা কার?
একই ডিম, ডিম যার যার তাই।
ডিম দিয়ে দেন তো, দিল হলে হলো।
সবারই তো আছে না?
আমাকে ছয়টা, আমাকে ছয়টা।
এটা কার?
হলে হবে দেন তো। ওই কটা হামাগরে, ওই ছয়টা হামাগরে।
ও হয়ে গেছে, এগোটা আলাদা।
ধরো।
তো আমরা মূলত এরকম একটা প্ল্যানিং করছিলাম যে আমরা পিকনিক শেষ করে সবাই ছাদের উপরে এভাবে খাবো, বাট অনেকেরই তাড়াহুড়ো, অনেকেই চলে গেছে। তো আমরা বাড়ির আর কি কয়েকজন আছি, তারাই খাচ্ছি। এই তো আমার প্লেট, এইখানে dim khichuri সবাই খাচ্ছে, ওই পাশে দেখাও ওরা খাচ্ছে। তো আমি কিন্তু ওই জায়গা সিট পাইনি দেখে এ জায়গা বসছি, আর বাকি লোক তো জানেনি, সবাই হুড়োহুড়ি করে চলে গেছে, মানে ভাগের রাত হয়ে গেছে একটু। এরপর একটা দিনে করব, সবাই পুরো ভিডিওটা এরপরে দেখবেন, খুব ভালো হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।